নমস্কার, আমি গুরুজি উত্তম শাস্ত্রী বলছি। আমার প্রত্যেক সকল ইউটিউব, ফেসবুক এবং সোশ্যাল মিডিয়ার আমার সকলকে আমার আন্তরিক প্রীতি, অভিনন্দন এবং আরও একবার নতুন করে কৃতজ্ঞতা অভিনন্দন জানাই যে আমার প্রোগ্রামটা আপনারা দেখেন। তার একটা বিশেষ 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 একটা প্রোগ্রাম আপনাদের সামনে আমি তুলে ধরছি। দেখুন, এই প্রোগ্রামটা একটা বিশাল, আপনারা একটু প্রোগ্রামটা ধৈর্য দিয়ে একটু শুনবেন যে আজকের আমি যে বিষয়বস্তুটা কি। দেখুন, অমাবস্যা আমরা প্রতি মাসে পাই, পূর্ণিমা আমরা প্রতি মাসে পাই, কিন্তু এই অমাবস্যার মাহাত্ম্যটা কি আপনারা সবাই জানেন। আমার মতো একজন কাছে আমি তো একদম কি বলবো, আপনারা সবাই এই অমাবস্যার মাহাত্ম্যটা জানেন। তবু আমার কর্তব্য, আমি এখনও বলছি এটা আমার কর্তব্য, আমার ডিউটি, আমাকে প্রোগ্রামটা করা। তা এই অমাবস্যাটা হচ্ছে আগামী 26শে মে। আগামী 26শে মে বিশেষ অমাবস্যা হচ্ছে ফলহারিণী কালিকা পূজা অমাবস্যা। দেখুন, অমাবস্যা মনে একটা তন্ত্র, অমাবস্যা মনে একটা কালী পুজো। অমাবস্যা কালী পুজো মানে কালীতন্ত্র, কালী পুজো ছাড়া অমাবস্যা হয় না। কালীতন্ত্র কালী পুজো ছাড়া অমাবস্যা হয় না। ওই জন্যই তন্ত্রের সর্বশ্রেষ্ঠ দেবী কি হচ্ছে বলছে মা কালী। তন্ত্রের সর্বশ্রেষ্ঠ দেবী হচ্ছে কে? মা কালী। অর্থাৎ মা কালীর যদি আরাধনা করা যায়, মায়ের কাছে যদি মনস্কামনা চাওয়া যায়, মায়ের কাছে যদি মানত করা যায়, আপনি ফল পাবে, পাবে, পাবে। এটা ওই জন্য বলছে মোক্ষ ফল। এবং এই অমাবস্যা বলছে কি, আমরা তন্ত্রের কাজ করি। তন্ত্র কি? তনু প্লাস দেহ হচ্ছে তন্ত্র, তনু প্লাস দেহ এবং রক্ষা, দেহ তনু রক্ষা যেটা করে হচ্ছে তন্ত্র। আমি আগেও বলেছি, তন্ত্র হচ্ছে আমাদের দেহ মনের পরিত্রাতা, দেহ মনের পরিত্রাতা। মন্ত্র হচ্ছে মন থেকে যে ত্রাণ পাওয়া যায়। জ্যোতিষ হচ্ছে আমাদের কর্মজীবনের নিশানা। সনাতন বেদের নির্মল স্বচ্ছ চক্ষু হচ্ছে জ্যোতিষ। এবং জ্যোতিষ, তন্ত্র এবং মন্ত্রের মাধ্যম দিয়ে কিন্তু এটা হচ্ছে আমরা অমাবস্যা করে থাকি। এই অমাবস্যায় যে কোনো গ্রহ দোষ যদি আপনি কাটাতে পারেন, আপনি বিশাল সাফল্য পাবেন। এটাকে বলছে আমরা মোক্ষ ফল অমাবস্যা। 1820 বঙ্গাব্দে, 1820 বঙ্গাব্দে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব মা সারদা মণি দেবীকে সগুণ রূপে, ষোড়শী রূপে পুজো করেছিলেন এই অমাবস্যায়।
বঙ্গাব্দ 1820 খ্রিস্টাব্দে, বঙ্গাব্দ 1820 সালে জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণপক্ষে ফলহারিণী শ্রী শ্রী কালিকা পূজা অমাবস্যা যোগে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এই দিন মা সারদা দেবীকে মোক্ষ লাভে পুজো করেছেন, ফল ও রূপিণী রূপে, ষোড়শী রূপে পুজো করেছিলেন। এই অমাবস্যায় মা কাউকে খালি হাতে পেরায় না। এই অমাবস্যায় যদি আপনি ঠিক নিজের মনন, চিন্তন, ভক্তি, শ্রদ্ধা, প্রেম, ভালোবাসা দিয়ে মাকে ডাকতে পারেন এবং ফল দান করতে পারেন, যে ফলটা আপনি অন্তত এক বছর তো খাবেই না, আমি তো সারা জীবন খেতে নাই বলবো, কিন্তু হয়তো কোনো কারণে সারা বছর কেউ খেতে পারছে না, অন্তত একটা বছর ফলটা খাবেন না। 2025 সাল 26শে মে সোমবার সকাল 11টা 9 গতে অমাবস্যা পড়ে যাচ্ছে। 2025 সাল 26শে মে সোমবার, দেবাদিদেব বাবা মহাদেবের বার, এবং সকাল 11টা 9 গতে, অর্থাৎ সকাল 11টা 9 গতে অমাবস্যা পড়েছে, সারা দিন থাকছে। তারপর দিন মঙ্গলবার সকাল 8টা 46 পর্যন্ত থাকছে, সকাল 8টা 46। সোমবার দিন সারা দিন সারা রাত কিন্তু থাকছে ফলহারিণী কালিকা পুজো অমাবস্যা। এটা আমার কথা না, আপনার বিভিন্ন গ্রামে গঞ্জে মফস্বলে দেখবেন, শহরে দেখবেন প্রচুর এই রক্ষাকালী পুজো হয়, ফলহারিণী কালিকা পুজোর প্রচুর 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 আছে। আমাকে অনেক ভক্ত শিষ্য বলছে, বাবা তুমি তো যজ্ঞ পুজো করবে, বাবা আমি কি করে যাব? আমি বাবা সকালে, বলছে সকালে না হলে রাত্রে আমার দুবেলা যজ্ঞ চলবে, দুবেলা। একবার করব সকালে, যারা দূর দূরান্ত থেকে আসবে যেতে পারবে না, এখন প্রাকৃতিক কী হবে জানি না, আমি তো বলতে পারবো না প্রাকৃতিক সম্পর্কে। তা সেই কারণে দুপুরে আমার কাজ থাকবে, আবার আমার রাত্রে কাজ থাকবে, দুবার আমাকে যজ্ঞ কাজ করতে হবে। ওই দিন দীক্ষা আছে, ফলহারিণী আমার কাছে কিছু দীক্ষা নেবে, অনেকেই দীক্ষা নেবে বলছে, ওই দিন আমি দীক্ষা দেব। এবং এটা মনস্কামনা এবং তন্ত্রের একটা ফলদায়ক অমাবস্যা বলছে, ফলদায়ক। এবং তন্ত্র মানে কি? তনু, দেহ যে রক্ষা করে, সেটাই হচ্ছে ফলহারিণী কালিকা পূজা অমাবস্যা। ওই জন্য আমি বারবার বলছি, তন্ত্রের শ্রেষ্ঠ হচ্ছে কিন্তু মা কালী, কালীতন্ত্র। এই কালীতন্ত্র যদি কাজ করা যায়, কালীতন্ত্র অর্থাৎ দক্ষিণা কালী যদি পুজো করা যায়, এবং 26শে মে ফলহারিণী কালিকা পূজা অমাবস্যা, এই অমাবস্যায় যা অশুভ গ্রহ আছে, আমি পরের প্রোগ্রামে আমি প্রত্যেকটা গ্রহ সম্পর্কে বলবো। এই অমাবস্যায় যদি আপনার কেউ শত্রু, কাছের লোক, নিজের লোক, অফিস কেন্দ্রিক, পাড়া প্রতিবেশী, আত্মীয় থেকে আপনাকে হেটা করছে, ছোট করছে, বদনাম করছে, অপমান করছে, এই ফলহারিণী কালী পুজো যদি বগলামুখী যোগ্য করতে পারেন, আপনি থেকে অনেকটা ভালো থাকবেন। শরীর স্বাস্থ্য ভালো থাকার জন্য এই অবস্থায় যদি কাজ করতে পারেন, বাস্তুদোষ, বিবাহ হচ্ছে না, বিবাহের জন্য যাদের মাঙ্গলিক, কালসর্প, ভৌমদোষ, সাড়ে সাতি, আঙ্গারা দোষ, তাদের যদি কাজ করতে পারেন এই ফলহারিণী অমাবস্যায় বিশাল বিশাল কাজ পাবেন। এবং এই ফলহারিণী অমাবস্যায় যদি কেউ ফল একটা দান করতে পারে, আপনি যে কোনো আপনার পাড়ার মন্দিরে যাবেন, যে কোনো আপনি মন্দিরে যে ফল দান করতে পারেন, যে কোনো মন্দিরে গিয়ে, কালী মন্দিরে গেলে খুব ভালো হয়, যে কোনো কালী মন্দিরে গিয়ে যদি ফলটা দান করতে পারেন, যে মায়ের কাছে, ঈশ্বরের কাছে মানত করবেন যে আমি ফলটা ত্যাগ করলাম, অন্তত একটা বছর খাবেন না। আমি কিন্তু বারবার বলছি একটা বছরই না, সারা বছর বলছি না খাওয়াটাই ভালো, কিন্তু যদি খুব না হয় অন্তত একটা বছর ফলটা খাবে না। 2025 সাল 26শে মে ফলহারিণী অমাবস্যা থেকে 2027 সাল কখন কোন দিন বলবে সেটা আপনারা জানতেই পারবেন ফলহারিণী অমাবস্যা। এই ফলহারিণী অমাবস্যা যাদের সন্তান সন্ততি বাধা, ধরুন 5 বছর 7 বছর বাচ্চা মানে বিবাহ হয়েছে, বাচ্চা সন্তানের বাধা আসছে, আমি অবশ্যই প্রায়োরিটি দেবো ডাক্তারবাবু, ডাক্তারবাবু শরণাপন্ন হন, টেস্ট করান, মেডিসিন খান, সব ঠিক আছে। কিন্তু এই দিনটা যদি কেউ স্বামী স্ত্রী একটা সবাই মিলে এসে, স্বামী স্ত্রী এসে যদি একটা ফল দান করতে পারে, সে কিন্তু একটা অসাধারণ সাফল্য পাবেন। এক বছরের মধ্যে তার একটা ফল পেতে পারে। মায়ের কাছে চাইতে হবে। দেখুন, মাকে সবাই ডাকে, ডাকার একটা পদ্ধতি আছে, ডাকার একটা পদ্ধতি আছে। মাকে আমরা সবাই ডাকি, মা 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 করে সবাই ডাকি, কিন্তু ডাকলে একটা ডাকার পদ্ধতি যদি ঠিকঠাক করতে পারে, মা ঠিক তাকে ফেরোবে না, তাকে খালি হাতে দেবে না, তাকে একটা না একটা ফল দেবে। কেন এই যোগটায় ফলটা দেওয়ার জন্যেই তো এটা ফলহারিণী কালিকা পুজো। এবং এটা আমার না, 1820 বঙ্গাব্দে, 1820 বঙ্গাব্দে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব ফলহারিণী কালিকা পুজোর দিন শ্রী মা সারদা রূপীকে ষোড়শী রূপে পুজো করেছিলেন, মা সারদা দেবীকে ষোড়শী রূপে পুজো করেছিলেন। এবং এখনও দেখবেন রামকৃষ্ণ মঠ বিভিন্ন আশ্রমে ষোড়শী পুজো নামে পরিচিত হয় ওই দিনটা। এবং তারাপীঠ, কামাখ্যা, দক্ষিণেশ্বর, কালীঘাট, যে কোনো মন্দিরে যে দেখবেন ষোড়শী রূপে পুজো হয়, মায়ের ফল দিয়ে ফলের মালা। আমার যে মা রাজরাজেশ্বরী মা, অনেকেই অর্ডার দিচ্ছে, বাবা আমি কিন্তু ওই দিন ফলের মালা নিয়ে যাব। এমনি জবার মালা, রজনীগন্ধা মালা, ফল মিষ্টি তো নিয়ে আসবে, কিন্তু সবারই মনে একটা আকাঙ্ক্ষা বা একটা মনের একটা অনুপ্রেরণা বলুন, মনের একটা আনন্দে বলুন, বা একটা মানত বলুন যে আমি মাকে একটা মালা পরাবো আপনার বাড়িতে। অনেকেই মালা ওই দিন অর্ডার দিয়ে দিচ্ছে, ফলের মালা পরাবেন এবং ফল দান করবেন। যে ফলটা দান করবে একটা বছর খাবেন না, অন্তত একটা বছর খাবেন না। আমি কিন্তু এখনও রিপিট করছি, সারা বছর না খায় ভালো, অন্তত একটা বছর খাবেন না।
জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণপক্ষে ফলহারিণী কালিকা পূজা। এই সময় আমরা একটা বলি সিজন ফল, অর্থাৎ জাম, লিচু, আম, কাঁঠাল, অনেক রকমের ফলের কিন্তু একটা মরশুম আছে। এই দিন সাধক যারা সাধক, তাদের কিন্তু একটা ফলপ্রাপ্তি হয়। ফলকে কর্মফলকে হরণ, কর্মফলকে হরণ যারা সাধক, ধরুন যারা জ্যোতিষতন্ত্রের আলোকে আছে, সাধনা করে, পূজা করেন, পূজা পাঠের মাধ্যম দিয়ে থাকবে, তাদের কর্মহরণ, কর্মফল পাওয়া যায়। এবং এই দিনটা বলছে আপনার মোক্ষ লাভ ফল দান হয়, বলছে মোক্ষ লাভ ফল দান হয়। কবে? আগামী 26শে মে, আগামী 26শে মে সোমবার, ওই দিন শ্রী শ্রী ফলহারিণী কালিকা পূজা অমাবস্যা যোগে আমার বেহালা নিজ গৃহ মন্দিরে মা রাজ রাজেশ্বরী মন্দিরে প্রত্যেকের জন্য হোম, যজ্ঞ, পূজা অর্চনা, ভোগ প্রসাদ সব পাবেন। প্রত্যেককে আমি যার যার দোষ কাটানো আছে তাদেরকে আমি বলে দেবো, চেম্বারে যোগাযোগ করবেন। যাদের ধরুন মাঙ্গলিক আছে, কালসর্প আছে, ভৌমদোষ আছে, সাড়ে সাতি আছে, বিষ যোগ আছে, গুরুচণ্ডাল দোষ আছে, রাহুর দোষ আছে, কেতুর দোষ আছে, মঙ্গলের দোষ আছে, বুধের দোষ আছে, যে গ্রহ যে দোষ থাকুক না কেন, সেই যে 9টা গ্রহ, 12টা রাশি, 27টা নক্ষত্র, সেই গ্রহ নক্ষত্র অনুযায়ী পবিত্র বেদ মন্ত্র উচ্চারণের সনাতন ধর্মশাস্ত্র অনুযায়ী আগামী 26শে মে সোমবার দুপুরবেলা যজ্ঞ আছে, আমার রাত্রেও যজ্ঞ আছে, ওই দিন দীক্ষাও আছে। প্রত্যেকের নাম গোত্র দিয়ে পূজা পাঠে যজ্ঞের মাধ্যম দিয়ে প্রত্যেকের একটা ফলহারিণী মহাকালী অমাবস্যায় বিশেষ ক্রিয়া করব আমার বেহালা শিলপাড়া নিজ গৃহ মন্দিরে। তাই আপনাদেরকে আগাম বলে রাখলাম, আপনারা সরাসরি যোগাযোগ করে রাখবেন। স্কলে ফোন নাম্বার যাচ্ছে, কার কি সমস্যা সেটা আগে আসবেন। এবারে ওই দিন হয়তো কারো অফিস আছে, কারো শারীরিক প্রবলেম আছে, কারো কোনো আছে, ঠিক আছে, ফটো নাম গোত্র দিয়ে যাবেন, আমি কাজ করে দেবো। আর যারা সশরীরে থাকতে পারবেন তাদের পক্ষে খুব ভালো হবে। আর যারা দূর থেকে কেউ আসতে পারবে না তাদেরকে আমি ওই দিন বলবো 26শে মে সোমবার সকাল 11টা 9 গতে অমাবস্যা পড়ে যাচ্ছে। আপনাদের কোনো নিকটবর্তী মন্দিরে, কালী মন্দিরে গিয়ে ফল দান করুন। একটা বছর ফলটা খাবেন না, অন্তত একটা বছর খাবেন না, সারা বছর না খেলে তো ভালো হয়, একটা বছর ফলটা খাবেন না। কেন এটা মোক্ষম যোগ। এই দিনটা ফল পাওয়া মানে মনস্কামনা, মনোবাসনা, মনের কামনা, মনোবাসনা এবং নিজের এবং কাছের লোক থেকে আপনি অনেক ভালো থাকবেন। আপনার আত্মীয়, আপনার পরিবার, আপনার সন্তান, আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার স্বামী, টোটাল সবাই যাতে ভালো থাকে এবং বাস্তু যাতে ভালো থাকে, বাস্তু তার জন্য একটা বিশেষ ক্রিয়া, শরীর, স্বাস্থ্য, কর্ম, অর্থ, মান, সম্মান, যশ, খ্যাতি, অতুল ঐশ্বর্য, বিভূতি লাভ ও দায়ক চতুর্বর্গ ফলপ্রাপ্তি। কেন এই দিনটা বিশাল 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 একটা দিন।
1820 বঙ্গাব্দে জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণপক্ষে এই দিন ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব শ্রী মা সারদা দেবীকে ষোড়শী রূপে পুজো করেছিলেন। আজও কিন্তু রামকৃষ্ণ মঠ বা বিভিন্ন আশ্রমে ষোড়শী রূপে পূজা প্রচলিত আছে। এবং ওই দিন ফল দান করুন, ফল, এবং যজ্ঞে আহুতি দিন, এবং যার যার অশুভ দোষ আছে ওই দিন নির্মূল করুন, কাটিয়ে দিন। যে আমার এই এই অশুভ দোষ আছে, আমার শত্রু ক্ষতি করছে, আমার মানসিক গোলমাল, আমার অর্থনৈতিক গোলমাল, আমার দাম্পত্য গোলমাল, যা যা কিছু দোষ আছে ওই দিন নিষ্ঠাভাবে কাটিয়ে নিন। দেখবেন অনেক ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আরও একটা আপনাদের সামনে আরেকটা আমি সামনে সুখবর দিই, এই ফলহারিণী অমাবস্যায় আরও কিছু মন্ত্র আছে, আরও কিছু টোটকা আছে। আমি পরের প্রোগ্রামে অবশ্যই বলবো এই মন্ত্র এবং টোটকা কীভাবে কী করবেন, কি ওই দিনটা কি করা দরকার, কি ব্রতটা করবেন, সেটা আমি অবশ্যই পরের প্রোগ্রামে বলবো। প্রত্যেকেই ভালো থাকুন। আমি আদ্যাশক্তি মহামায়ের কাছে, মা ভবতারিণীর কাছে, মা দক্ষিণাকালীর কাছে প্রার্থনা করি আপনাদের সংসারে সুখ শান্তি সমৃদ্ধি বিরাজ হোক। ভালো থাকুন। জয় মা।